আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, মানে এটা আমার জন্য, আমি জানি না তোমাদের জন্য কিনা। যদি ইন্টারেস্টিং হয় তাহলে অবশ্যই একটি করে কমেন্ট করো, ঠিক আছে? আমি বেশ কয়েকদিন ধরে তোমাদেরকে বলছিলাম যে কোথাও একটা যাবো, কোথাও একটা যাবো, কিছু কিনবো। তো ফাইনালি আমি সেটা কিনে এনেছি। কালকের যে গতকাল যে ভিডিও আমি পোস্ট করেছি সেই ভিডিওর মধ্যে দিতে পারিনি, তার কারণ হচ্ছে অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল। আমি কোনো রকম ভিডিওটা যতটা শ্যুট হয়েছে ততটা আমি পোস্ট করে তোমার পোস্ট করে দিয়েছি। তো তার আগে কয়েকটা কথা তোমাদের সাথে বলি। দেখো, ইউটিউবে আমরা আসি, প্রতিটা মানুষ স্বপ্ন আর আশা নিয়ে ইউটিউবে কিন্তু আসি। যদি কেউ বলে যে না ইউটিউবে তো আমি এমনি এমনি আসি টাইম পাস করার জন্য, তাহলে বলবো খুব ভুল কথা আর বেকার কথা, ঠিক আছে? তো আমি ইউটিউব একদমই নতুন, তো তোমাদের কাছে অবশ্যই আমি বলতে চাইবো যে যদি আমার চ্যানেলে তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা করে লাইক আর কমেন্ট, শেয়ার, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? আমি এই যে ছোটো ছোটো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ডেলি লাইফস্টাইল ভিডিও শেয়ার করি, আমার ভালো লাগে সোশ্যাল মিডিয়াতে ইনভলভ থাকতে, কিন্তু আমার হাজব্যান্ডের ঠিক ততটাই অপছন্দ, সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে তাই আমি এর মধ্যে আছি, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। আর যেটা কথা সেটা হচ্ছে যে কি কিনেছি, সবার মনে এটাই প্রশ্ন আসছে। একটু ধৈর্য রাখো, আমি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার করবো বলেই আমি এখানে এসেছি। তোমাদেরকে কয়েকটা কথা বলি, তোমরা কে কে কীরকম ভিডিও দেখতে চাও, গোল্ড কালেকশন ভিডিও যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তোমার সাথে শেয়ার করবো। যা যা গোল্ড আমার কাছে আছে সেটা তোমার শেয়ার করবো। শাড়ির কালেকশন দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, সেটাও আমি তোমার সাথে শেয়ার করবো। আর কী কী ভিডিও তোমাদের queries আছে মনে আমাকে দিতে পারো, যেরকম হোম ট্যুর আমি তোমাদের সাথে দেবো। আসলে কমেন্ট পাচ্ছি না বলে ভিডিওগুলো করছি না, ঠিক আছে? আর তার থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে সবই আমি একদম ইউটিউবে নতুন এসেছি, বেশ কয়েক মাস হয়েছে। তোমাদের ভালোবাসার সাপোর্টে আমার হান্ড্রেড ফোরটিন সাবস্ক্রাইবার হয়েছে। তোমরা জানো আমি হান্ড্রেড সাবস্ক্রাইবার একটা সেলিব্রেশন ভিডিও দিয়েছি। তোমরা খুব তাড়াতাড়ি আমার টার্গেট পুরো করে দাও, মানে হান্ড্রেড সরি এক হাজার সাবস্ক্রাইবার মানে ওয়ান কে সাবস্ক্রাইবার আমার টার্গেট, সেটা তোমরা পূরণ করে দাও প্লিজ। আমার অনেক ইচ্ছা আমি দেখবো আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার, জানি না এটা এই জন্মে পুরো হবে কিনা, বাট অনেক আশা আছে যে হ্যাঁ কোনো না কোনো দিন তো নিশ্চয়ই হবে, ঠিক আছে? তো চলো এবারে তোমার সাথে শেয়ার করি। ও আর যেটা কথা বলছিলাম যে আমি তো এই যে গোল্ড যেগুলো কিনি সেগুলোর পেছনে না বেশ অনেকটা মেহনত রয়েছে, অনেকটা পরিশ্রমও রয়েছে, আর তার সাথে সাথে অনেক কিছু স্যাক্রিফাইসও রয়েছে, ঠিক আছে? তো বরের সাপোর্ট তো বটেই, বরের সাপোর্ট ছাড়া এগুলো কোনো মতেই পসিবল নয়, কোনো মেয়ের পক্ষে একার পক্ষে পসিবল নয়। হ্যাঁ হয়তো যারা ভালো চাকরি বাকরি করে, যাদের সোশ্যাল ইনকাম আছে তারা হয়তো করতে পারে, বাট আমি তো ওরকম কিছু না, খুব নর্মালি একটা সাধারণ একটা মানে হাউস ওয়াইফ। তো সেখান থেকে একটু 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 করে অ্যাচিভ করা, একটু একটু করে জমিয়ে জমিয়ে সেভিংস করে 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 কেনা, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার ভাই, তোমাদের কাছে নাও হতে পারে, ঠিক আছে?
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে কি কিনলাম, সবার মনে হয় নিশ্চয়ই একটা queries আছে যে কি কি কিনলাম, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো প্রচুর এক্সাইটেড। আমি দোকানে গিয়ে যখন দেখেছি জিনিসগুলো তখন আমি ভাবিনি যে এত কম ওয়েটের মধ্যে বা এত কম বাজেটের মধ্যে আমি এগুলো অ্যাচিভ করতে পারবো। আমার সত্যি মানে এই এক্সপেকটেশন নিয়ে আমি যাইনি যে আমি হাতের কিছু কিনবো বা আমি গলার কিছু কিনবো বা হেভি গয়না কিছু কিনবো, এই এক্সপেকটেশন নিয়ে আমি যাইনি। আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখেছিলাম, দেখার পরে আমি দাদাকে ফোন করেছিলাম যে দাদা আপনাদের এখানে কি সত্যি যেটা লাইট লাইট ওয়েটে দেখাচ্ছে সত্যি কি সেগুলো পাওয়া যায় নাকি মিথ্যে? তো বলছে যদি আপনার মনে মনে হয় যে হ্যাঁ মিথ্যে, তাহলে অবশ্যই একবার আসুন, এসে একবার দেখে যান, তাহলে বুঝতে পারবেন। তো ফাইনালি কালকে আমি গিয়েছিলাম, যতটা ভিডিও শ্যুট হয়েছিল ওখানে ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি যে ভিডিওটা বেঁচে আছে সেটা এখন আমি শ্যুট করছি তোমার সাথে শেয়ার করবো বলে। তো কি কিনলাম, কথা হচ্ছে যে কি কিনলাম। তো এই যে কি মনে হচ্ছে তোমরা বলো। আর এই যে ব্যাঙ্গালোর জুয়েলার্স, দেখতেই পাচ্ছ ব্যাঙ্গালোর জুয়েলার্স, ঠিক আছে। ওনাদের ব্যাঙ্গালোরে একটা শপ আছে, ব্যাঙ্গালোর জুয়েলার্স। আমি এখানে গিয়েছিলাম, একটা বক্স না, তার সাথে আরও একটা বক্স আছে। এই যে এই হচ্ছে বক্স, আর এই হচ্ছে সার্টিফাইড বিল, এই যে, ঠিক আছে। তো চলো এবারে তোমাদেরকে দেখাই যে কি কিনেছি। ওড়নাটা সিল্ক নিয়ে বড় ডিস্টার্ব করছে, ঠিক আছে। মানে আমার কাছে বিশাল একটা ব্যাপার, বিশ্বাস করো আমার কাছে বিশাল একটা ব্যাপার, আমি জীবনে ভাবিনি যেগুলো অ্যাচিভ করতে পারবো, ঠিক আছে। তো এদিকে ফিরে করি, হ্যাঁ, যাতে তোমাদের দেখতে একটু সুবিধা হয়। তো আমার জীবনের একটা বড় শখ পুরো হয়েছে, এই যে পেয়ার ব্যাঙ্গেল আমি নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে দেখতে পাচ্ছ এটা একটা পেয়ার ব্যাঙ্গেল, ওই ছিলেকাটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে বাইশ সাইজ, বাইশ না মনে হচ্ছে চব্বিশ, রাইট চব্বিশ। চলো একটুখানি হাতে পরে দেখাই, আমি কালকে থেকে এনেছি, আমি এখনো অবধি পরিনি, তো একটুখানি পরে দেখি। আর তার সাথে সাথে আরেকটা কী কিনেছি তোমাদের সাথে দেখাচ্ছি। সবার আগে হাতে একটু পরে নিই, একটু মনটাকে শান্তি করি পরে। কালকে থেকে এনেছি তো পড়তে পারিনি, পড়তে পারিনি মিনস পড়িনি, যে ভিডিওটা করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো, সেই ইয়েতে পড়া হয়নি, পরে নিয়েছি, ঠিক আছে। দু এটা অ্যাকচুয়ালি দু হাতের জন্য, আমি এক হাতেই পরছি, ঠিক আছে। এই যে পরে নিয়েছি। তার সাথে আরও একটা জিনিস আছে যেটা আমি অনেক বছর ধরে ভেবেছিলাম যে কিনবো, ফাইনালি আজকে এটা সেটা আমার সাকসেস হয়েছে। তোমরা আমার ভিডিওতে এত সাপোর্ট আর ভালোবাসা দাও, ওয়ান কে সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূরণ করে দাও, যাতে আমি আরও অনেক কিছু অ্যাচিভ করতে পারি, অনেক গয়নার কালেকশন আনতে পারি, যেটা তোমার সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, ঠিক আছে। আর তার সাথে আছে এই একটা নোয়া বাঁধানো, এই যে দেখতে পাচ্ছ নোয়া বাঁধানো, এটাও ছিঁড়ে কাটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর। এই দেখো, যারা বলে যে এর মধ্যে এইচ ওয়াইডি করা থাকে না, বাইশ ক্যারেট হটমার্ক লেখা থাকে না, কিন্তু একদম বাজে কথা, সব কিছু এর মধ্যে লেখা আছে, দেওয়াও আছে, দেখতে পাচ্ছ। চলো তাহলে এটাও একটু হাতে পরে নিই। ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে তোমরা কিন্তু অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না। আর আমার ডিজাইনগুলো কেমন হয়েছে সেটাও তোমরা একটু জানিও। আমি ছোটো ছোটো জিনিসের ভিডিও তোমার সাথে শেয়ার করি, আমি হ্যাপি হই যাতে তোমরাও একটু হ্যাপি হও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? তোমাদের সাপোর্টের ভালোবাসার অনেকটাই প্রয়োজন রয়েছে। এটা আমি খুলতেই পারছি না, এর বারবার উল্টো পাল্টে যাচ্ছে, তো ফাইনালি খুলে নিয়েছি। আমার না ভুল হয়েছে, এটা চব্বিশ সাইজ নিলেই ভালো হতো। এটা হচ্ছে চব্বিশ সাইজ আর এটা হচ্ছে বাইশ সাইজ। এটার সাথে এটা যদি নিতেন সবথেকে বেশি ভালো হতো, কিন্তু আমার হাতে যে যেহেতু এই জিনিসগুলো খুব পাতলা, সেই জন্য ভাবলাম যে তাহলে বাইশ সাইজটাই নেওয়া যাক। ফাইনালি আমি পরে নিয়েছি, তিনটেই জিনিস পরে নিয়েছি, তোমার সাথে শেয়ার করলাম। ভিডিও কেমন হলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।